যে পরের বউ দেখতে সুন্দর লাগে অনেক বালা, নিজের বউ কিছু কইলে মন হইয়া যায় কালা।
ভাই,
জি ভাই,
আপনি ভিডিও লাইনে আজকে কত বছর?
আমি আছি আজকে পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, ভিডিও লাইনে থাকা অবস্থায় আপনি কোনো জায়গায়, যেহেতু বিভিন্ন জায়গায় আপনি যান, পার্ক বা বিভিন্ন বিনোদন কেন্দ্রে যান, ওই জায়গায় ভিডিও করতে গিয়ে কোনো বাধাগ্রস্ত হয়েছেন কিনা?
অবশ্যই হয়েছে। আমি আজকে পাঁচ বছর হচ্ছে ভিডিও লাইনে আছি এবং বিভিন্ন পার্কে বিশেষ করে নিজের বউ নিয়ে মানুষ খুবই কম আসে, অন্যের বউ নিয়ে যায়।
আচ্ছা
তো যার কারণে মনে করেন যখন ভিডিও করি তখন তারা ক্যামেরার মধ্যে যখন চলে আসে তখন এটা তাদের একটু ইগোতে লাগে। তখন তাইরা অনেকে আসে, আইসা সুন্দর মতো বলে যে ভাই আমাদের ছবি যদি উঠে রিমুভ করে দেন। আবার অনেকে আসে ডাইরেক্ট অ্যাকশন, এই মেয়ে ডিলিট করেন। তো তখন একটু বিষয়টা আগে খারাপ লাগতো, তবে এখন আর খারাপ লাগে না, কারণ এগুলা অভ্যস্ত। ভিডিও করতে গেলে কত প্রকার বাধা আছে এটা একমাত্র আমি বুঝতে পারি, কারণ যেহেতু আমি বাহিরে ভিডিও তৈরি করি, বাহিরে কন্টেন্ট করি, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরি। তো এরকম সমস্যা অবশ্যই নিয়মিত হয়, এগুলো আমি কিছু মনে করি না, আমি এগুলো স্বাভাবিকভাবে নেই।
আচ্ছা ভাইয়া, এখানে আপনি একটা পয়েন্ট রাখছেন যে নিজের বউকে নিয়ে অনেকে ঘুরতে চায় না, অন্যের বউকে নিয়ে ঘুরতে আসে, সেই কারণে বাধার সম্মুখীন হইতে হয়।
হুম, অন্যের বউকে নিয়ে। হুম হুম
তা আমি একটা উল্টা প্রশ্ন করতে চাই আপনার কাছে, ঘরের বউকে নিয়ে ঘুরতে কেন বাইর হয় না, বা পরের বউকে এত ভালো লাগে কেন?
যে পরের বউ দেখতে সুন্দর লাগে অনেক বালা, নিজের বউ কিছু কইলে মন হইয়া যায় কালা। তো আসলে পরের জিনিস একটু বেশি সুন্দর লাগে, অন্যের ফুল গাছ দেখলে একটু বেশি সুন্দর লাগে, কিন্তু নিজের ফুল গাছ দেখলে তখন সৌন্দর্যটা লাগে না, কারণ এটা প্রতিদিন দেখে।
আচ্ছা ভাইয়া, এখন আমার আরেকটা প্রশ্ন, যাকে নিয়ে আমি কোথাও ঘুরতে গেলে আমাকে বাধা হইতে হয়, তাহলে আমি ঘরেরটা নিয়ে ঘুরাই তো ভালো, অন্যটাকে নিয়ে কেন ঘুরতে যাই?
এটা হচ্ছে মেন সমস্যা। জি বলেন। হুম, এটা আসলে এখানে একটা টপিক আছে, এটা আসলে বাস্তবসম্মত কথা। কেউ যদি মন খারাপ করে যদি প্রবাসী কোনো ভাইরা যদি এই জিনিসটা দেখে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা বাস্তব কথা যেটা, সেটা আমাকে বলতেই হবে। যেমন অধিকাংশ প্রবাসী যারা আছে তারা তাদের জীবন, যৌবনে যে জীবনটা, এটা প্রবাসী তারা কাটিয়ে দেয়। তো তাদের বউদের একটা চাহিদা আছে যেটা তারা মিটাইতে পারে না, যেটা হচ্ছে ঘোরাঘুরি অথবা মানে বিভিন্ন জিনিস। তো একদল লোক আছে যারা কি করে, বাংলাদেশে বেকার যুবক আছে, তারা ওই সময়টা সুযোগ সদ্ব্যবহার করে, ওই ব্যবহারটা পরবর্তীতে কাজে লাগায়। তো তখন তারা সমস্যার সম্মুখীন হইলেও তারা এটা মানিয়ে নেয়, এই আর কি।
আচ্ছা, এখন আমার আরেকটা প্রশ্ন আসছে, যেহেতু আপনার প্রবাসী ভাইদেরকে নিয়ে কথা বললেন, এখন প্রবাসী ভাইরা প্রত্যেকেই চায় তার পরিবারের সাথে থাকুক, কিন্তু সে জীবন বা পরিবার বা নিজের জীবন সুন্দর রাখার জন্য, ভবিষ্যৎ সুন্দর করার জন্যই কিন্তু সে সকল কিছুর মায়া ত্যাগ করে প্রবাসে যান।
হুম হুম প্রবাসীদের
কিন্তু তার যাওয়াটা কি অপরাধ হয়ে গেল? আজ তার বউ অন্যজনের সাথে বিলাসিতা করবে, সেই বা সারা জীবন কলঙ্কের দাগ নিয়ে ঘুরতে হবে।
আসলে দোষটা প্রবাসীরও না, দোষটা হচ্ছে আমি বলবো প্রবাসীর বউদের।
তাদেরকে যদি আপনি টাকা পয়সা দিতে না পারেন, আপনি যদি তাদেরকে সারা জীবন ভালোবাসা দেন, তখন তারা বলবে যে আমার ভালোবাসা দরকার নেই, আমার টাকা পয়সা লাগবে। যখন আপনি টাকা পয়সা কামানোর জন্য প্রবাসে যাইবেন, তখন তারাই আবার বলবে আমার টাকা পয়সা বা এগারে কিছু দরকার নাই, আমার আপনার ভালোবাসা লাগবে। এখন দোষটা আপনি কাকে দিবেন এবার আপনি বিবেচনা করেন।
তাহলে বিপদ তো এটা এই প্রশ্নটা রেখে দিলাম দর্শকের জন্য।
জি, আপনারা অবশ্যই কমেন্টের আমার এই প্রশ্নের উত্তর কমেন্টে দিয়ে যাবেন,
দর্শকের জি, সকল ভাইদের কাছে আমরাও আশাবাদী যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটি করে কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন, যেটা বেশি পাবো সেটাই আমরা আমলে নিব এবং গ্রহণযোগ্যতা হিসাবে বন্ধুদেরকে, প্রবাসী ভাইদেরকে জানিয়ে দিব।
আমরা নিব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।